আগামীকাল সোমে সৌভাগ্য যোগ, মহাদেবের কৃপায় ধনুসহ ৫ রাশির সুখ সমৃদ্ধি বৃদ্ধি। সোমবার ২৩ ডিসেম্বর চাঁদ শুক্রের রাশি কন্যা রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও পৌষ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এবং এই তিথিতে রুক্মিণী অষ্টমী ব্রত পালন করা হয়। রুক্মিণী অষ্টমীর দিনে সৌভাগ্য যোগ, শোভন যোগ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্বও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫টি রাশির জাতকরা এই শুভ যোগের সুফল পাবেন। এই রাশির জাতক জাতিকাদের অফিসে কিছু নতুন দায়িত্ব দেওয়া হতে পারে এবং সামাজিক কাজেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য ২-৩ ডিসেম্বর ভাগ্যবান হতে চলেছে। বৃষ রাশি টরাস, ২-৩ ডিসেম্বর বৃষ রাশির জাতকদের জন্য খুব ফলদায়ক দিন হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা সকাল থেকে খুব উদ্যমী বোধ করবেন, যার কারণে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ থাকবে এবং স্বাস্থ্য সম্পূর্ণভাবে সহায়তা করবে। আপনি কিছু লোকের সংস্পর্শে আসতে পারেন যাদের কাছ থেকে আপনি ধারণা পাবেন এবং ভালো পরামর্শ পাবেন। এছাড়া পুরনো কিছু বন্ধুর সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং নববর্ষের পরিকল্পনাও তৈরি হবে। চাকরিজীবীদের অফিসে কিছু নতুন দায়িত্ব দেওয়া হতে পারে এবং আপনি আপনার কাজে অফিসারদের প্রভাবিত করতেও সফল হবেন। সন্তানের বিবাহের বিষয়টি অনুমোদন পেতে পারে, যা পরিবারের সদস্যদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে আনবে। পরিবারের সঙ্গে সন্ধ্যার সময় কাটাতে চান। কন্যা রাশি ভার্গো, ২-৩ ডিসেম্বর কন্যা রাশির জাতকদের জন্য একটি ইতিবাচক দিন হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের সকালে সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সারাদিন ভালো কিছু ঘটতে থাকবে, যার কারণে তারা খুব খুশি দেখাবেন এবং মানসিক বোঝা থেকেও মুক্তি পাবেন। ভগবান শিবের কৃপায় যারা ভাড়ায় বসবাস করছেন তাদের নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ হবে এবং তাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। এমন ইঙ্গিত রয়েছে যে কর্মসংস্থানের সন্ধানকারী যুবকরা সুসংবাদ পাবেন, যা তাদের কর্মজীবনকে শক্তিশালী করবে। ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে এবং বিক্রি ভালো বৃদ্ধি পাবে। আপনিও বিদেশ যাওয়ার সুযোগ পেতে পারেন, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনি পরিবারের সদস্যদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে কিছু অর্থ ব্যয় করবেন এবং নিজের জন্য অনলাইন শপিংও করতে পারবেন। ধনু রাশি স্যাগিটেরিয়াস, ২-৩ ডিসেম্বর ধনু রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। ধনু রাশির জাতকরা নতুন কিছু শেখার সুযোগ পাবেন এবং আপনার জ্ঞান ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো আদালতের মামলায় আটকে থাকেন তবে আপনি স্বস্তি পাবেন বলে মনে হচ্ছে। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে ভাগ্য আপনার পক্ষে থাকবে এবং আপনার বাড়ি এবং যানবাহন কেনার স্বপ্ন সত্যি হতে চলেছে বলে মনে হচ্ছে।
ব্যবসায়ীরা স্কিমগুলির মাধ্যমে তাদের যোগ্যতা প্রমাণ করবে এবং তাদের প্রতিযোগীদের সঙ্গে ভালো প্রতিযোগিতাও থাকবে, যা ভালো লাভের দিকে নিয়ে যাবে। যারা চাকরিরত আছেন তারা সমস্ত কাজ সময়মতো শেষ করবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য পুরস্কৃত হতে পারেন। আপনি যদি পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হন তবে তার স্বাস্থ্যেরও উন্নতি হবে। সন্ধ্যাটা বন্ধুদের সঙ্গে মজা করে কাটাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ২-৩ ডিসেম্বর কুম্ভ রাশির জাতকদের জন্য নতুন আশার আলো নিয়ে আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সামাজিক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, এতে আপনার সম্মান বৃদ্ধি পাবে। মায়ের সঙ্গে কোনো বিষয়ে আদর্শগত মতপার্থক্য থাকলে সেই মতপার্থক্য মিটিয়ে নিয়ে আবারও সম্পর্কের মাধুর্য তৈরি হবে। আপনি যদি কোনো সম্পত্তি কেনা বা বিক্রি করার কথা ভাবছেন তবে আজ তা করার জন্য উপযুক্ত সময় হবে। আপনি যদি ব্যবসায় কাউকে ধার দিয়ে থাকেন তবে আপনি তা ফেরত পেতে পারেন এবং আপনি ব্যবসায় নতুন প্রোডাক্টও অন্তর্ভুক্ত করবেন। কর্মরত ব্যক্তিরা সহকর্মীদের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন, যার কারণে কাজটি সহজে সম্পন্ন হবে। যারা প্রেম করছেন তাদের জন্য একটি অনুকূল দিন হবে এবং প্রেমের অংশীদারদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। গার্হস্থ্য জীবন আনন্দময় হবে এবং পরিবারের সদস্যদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য সন্ধ্যার সময় ব্যয় হবে। মীন রাশি ফেসাস, ২-৩ ডিসেম্বর মীন রাশির জাতকদের জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। মহাদেবের কৃপায় মীন রাশির জাতক জাতিকাদের জনসাধারণের সামনে ভাবমূর্তি উন্নত হবে, যা আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। আপনার যদি সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থাকে তবে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সহায়তায় তার সমাধান করা হবে এবং সম্পত্তি অর্জনের আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যদি বিদেশি কোম্পানিতে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। আপনার যদি কোনো বন্ধুর সঙ্গে কোনো বিবাদ হয় তবে তা শেষ হবে এবং আপনার আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি পুরনো অমীমাংসিত পারিবারিক কাজগুলি সম্পূর্ণ করার সুযোগ পাবেন। আপনার সন্তানকে মহৎ কাজ করতে দেখে আপনি খুশি হবেন এবং বাড়িতে কিছু শুভ কাজের আলোচনা হতে পারে, যার জন্য পরিবারের বয়স্ক সদস্যদের পরামর্শের প্রয়োজন হবে।